90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. পুজো পেরিয়েছে প্রায় দেড় মাস, কিন্তু সরকারি অনুদানের চেক এখনো ভাঙাতে পারছে না মালদার হবিবপুর ব্লকের ৮টি ক্লাব। ব্যাংকের চেক ভাঙাতে গেলেই রিজেক্ট হচ্ছে বারবার। ক্লিয়ারেন্স চার্জ কেটে নিলেও অ্যাকাউন্টে ঢুকছে না টাকা। অনুদানের টাকা না মেলায় বিপাকে পড়েছেন পুজো কমিটির সদস্যরা। অন্যদিকে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিজেপির দাবি, তৃণমূল পরিচালিত ক্লাবগুলো টাকা পেয়ে যাচ্ছে আর রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয় যেসব পুজো কমিটি, তাদের টাকা আটকে রাখা হচ্ছে।
সমস্যার মুখে পড়েছি। হবিবপুর থানার মোহনপুর ইংলিশ গ্রামের নারী আমরা মেয়েরা, মেয়েদের পরিচালিত পুজো Durga Puja, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে 1,10,000 টাকার একটা অ্যামাউন্ট দেন, আমাদের চেক দেন, সেটা আমরা পুজোর আগে পেয়েছিলাম থানার থেকে। তো সেটা আমরা জমা করেছিলাম, পুজোর আগেই ব্যাংকে জমা করেছিলাম। তার যে 1,10,000 টাকাটা অ্যাকাউন্টে এখনও আমরা ক্লিয়ার পাইনি, টাকাটা দেয়নি, অ্যাকাউন্টে এখনও পাইনি। তো আমরা যে পুজো করেছি, সরকার তরফ থেকে বলা হয়েছে যে চাঁদা কালেকশন করা যাবে না, যেহেতু আমাদের 1,10,000 টাকার একটা চেক দিয়েছেন, তো চাঁদা আমরা কালেকশন করিনি, আমরা গ্রামেও কালেকশন করিনি, কোথাও চাঁদা কালেকশন করিনি। তো আমরা পুজোটা কোনো মতো বের করেছি ধার দেনা করে, যেমন প্যান্ডেলওয়ালা, পাল, ঢাক, পুরোহিত সবাই আমাদের কাছ থেকে টাকা পাবে। তো আমরা চেকটা এখনও ক্লিয়ার পাইনি, টাকা পাইনি, সেগুলো আমরা পেমেন্ট দিতে পারছি না। তারা বাড়ির উপর আসছে, আমাদের বাড়িতে সকাল বিকাল দুবেলা করে আসছে, টাকার চাপ দিচ্ছে। তো আমরা খুব অসুবিধার মধ্যে আছি, বাড়িতে থাকতে পারছি না। আসে অত্যাচার করছে যে টাকা দাও টাকা দাও, সব সময় বাড়িতে আসছে, হই হাঙ্গামা করছে। তো টাকাটা আমরা কোথার থেকে দেবো? আমরা তো টাকা এই পর্যন্ত পাইনি, অ্যাকাউন্টে দেয়নি টাকা। তো আমরা এখন এই মুহূর্তে আর কী করবো, আমাদের কোনো রাস্তা নাই। ব্যাংকে যাচ্ছি, ম্যানেজার কোনো কথা বলছে না। থানাতে গেছি, থানাতে গিয়ে আমরা বলে আসছি, থানাতেও কোনো সহযোগিতা করছে না। বিডিওর কাছে গেছি, আমি চেকটা জমা করেছিলাম। তো পাঞ্জাব ব্যাংকে থেকে ব্যাংকের ম্যানেজার বলেছে যে আপনারা মালদা যান, মালদা হেড অফিস যান। আমরা হেড অফিসে গেছি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক মালদা। সেখান থেকে বলেছে যে তোমরা এসবিআই ব্যাংকে যাও। আমরা এসবিআই ব্যাংকে গেছি, সেখান থেকে বলেছে যে যেখানে আপনাদের অ্যাকাউন্ট আছে সেখানে গিয়ে চেকটা আবার পাঠাতে বলেন। আমরা সে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এসে আবার সেই চেক জমা করি, জমা করে আবার পাঠাতে বলি।
চারবার চেক রিজেক্ট হয়ে আসছে, কী কারণে রিজেক্ট হয়ে আসছে সেগুলো বলছে না, ব্যাংক থেকে টাকাও দিচ্ছে না। চেক চারবার রিজেক্ট হয়ে আসছে, চারবার আমাদের অ্যাকাউন্ট থেকে 200 টাকা করে কেটে নিয়েছে। তো আমরা তো গরিব কমিটি, মেয়েরা পুজো করি, আমরা টাকা কোথায় পাবো? যেটুকুন অল্প টাকা আছে আমাদের অ্যাকাউন্টে সেগুলোও কেটে নিচ্ছে। এরা কি করব, কোথায় যাব? হচ্ছে না, বাড়িতে থাকতে পারছি না, টাকা পয়সা দিচ্ছে না আমাদের, পাওনাদাররা ডেলি আসছে। আমরা চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের এই ব্যাপারটা একটু দেখুন, আমরা টাকা পাইনি, অনেক সমস্যার মধ্যে আছি, তিনি যেন এই ব্যাপারটা আমাদের সমস্যাটা সমাধান করে দেন, এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন।
আমাদের যে মুখ্যমন্ত্রী দিদি যে ভরসা দিয়েছেন যে 1,10,000 টাকা দেবে, তো উনি ডিক্লেয়ার করেছিল বলেই আমরা এই পূজাতে আয়োজন করেছি। কিন্তু আমরা প্রতি বছর যে পূজাটা দিই, কিন্তু আমাদের তো কোনোবার সমস্যা হয় না, কিন্তু এবার সমস্যা কেন করলো এই মুখ্যমন্ত্রী দিদি? আমাদের বাড়ি বাড়ি সমস্যা হচ্ছে, বাড়ি বাড়িতে আমাদের বাড়ির লোকের কাছে ঝামেলা হচ্ছে। তাহলে এই ঝামেলাগুলো আমরা কী করে বোধ করি? আমাদের বাড়িতে যে প্রত্যেকটা দিন লোক সকাল সন্ধ্যাতে আসছে, তাহলে আমরা ওদেরকে কতদিন থামাবো? এই ডেটের পর ডেট দিতে যাচ্ছি, এই যে ব্যাংকে যাচ্ছি আমরা বারে বারে ঘুরে আসতে হচ্ছে, আমাদের অ্যাকাউন্টে যা আছে টাকা সব কেটে নিচ্ছে। তাহলে এতবার আমরা পূজা দিয়েছি, কোনো প্রবলেম হয়নি, এবার কেন মুখ্যমন্ত্রী দিদি এবার কেন প্রবলেম দেখাচ্ছে? তাহলে আমরা যে এই সমস্যাটা হচ্ছে, তাহলে আমরা কি ঘর বাড়ি ছেড়ে চলে যাব? তাহলে তো আমাদের পূজাটা হবেই না, নিতেই পারবো না। মুখ্যমন্ত্রী দিদির কাছে আমরা দায়িত্বই নিতে পারবো না, আমাদের কোনো দায়িত্ব বলতে কোনো ভরসা বলতে আমরা কিছুই পাচ্ছি না। আমরা মহিলারা কাজ কম ছেড়ে আমরা কত বছর ছিল বন্যা কমে গেছিলো, এখন আবার বন্যা আসছে, আমাদের মহিলাদেরকে এই মুখ্যমন্ত্রী দিদি ডুবিয়ে দিচ্ছে। তাই যদি ভরা নদীতে ডুবিয়ে দেয়, তাহলে আমরা কী বলবো? আমরা কি নৌকা পাবো যে আমরা নৌকা থেকে উঠে ডাঙায় এসে দাঁড়াবো? আমরা চাচ্ছি যে মুখ্যমন্ত্রী দিদির কাছে আমাদের হাত জোর করে রিকোয়েস্ট যে আমাদের এই যে আমাদেরকে সব টাকাগুলো পাবে, এই মুখ্যমন্ত্রী দিদির কাছে আমাদের হাত জোর করে রিকোয়েস্ট যে আমাদের ঋণ থেকে মুক্তি করে, যে আমরা যে ঋণে পড়ে আছি সে ঋণ থেকে আমাদের যেন মুক্তি দেয়। মুখ্যমন্ত্রী দিদির কাছে যে আমাদের এই টাকাটা দিয়ে আমরা যে মহিলারা সমাজ এই পড়ে আছি বিপদে, সেই বিপদ থেকে যেন আমাদের উদ্ধার করার চেষ্টা করে।
অনুমোদন প্রাপ্ত বলবো?
বলছি যে 1,10,000 টাকা মমতা ব্যানার্জি দিয়েছিল চেকটা, চেকটা তো থানা থেকে দিয়েছে।
পেয়েছি আমরা, হ্যাঁ দিয়েছে, থানা থেকে দিয়েছে, আইসি সাহেব দিয়েছে।
কি অবস্থা, তোমার টাকা পেয়েছে এখন পর্যন্ত?
না, আমরা টাকা পাইনি, ব্যাংকে জমা করছি, বারবার ব্যাংক থেকে আমাদেরকে খালি রিজেক্ট করে দিচ্ছে চেক।
কি বলছে আমাদের এদিকে দেখো,
বলছে বারে বারে ট্রেজারিতে পাঠাচ্ছি, কি কারণে রিজেক্ট হচ্ছে তারাও বলতে পারছে না। আমাদের মানে টাকার বিশেষ প্রয়োজন, সমস্ত পাওনাদার আমাদের কাছে এসে চাপ সৃষ্টি করছে। টাকাটা আমাদের মানে তুলে দেওয়ার ব্যবস্থা করতে পারলে আমরা খুব উপকার হয়। তাই দয়া করে টাকাটা যাতে পাইয়ে দেওয়ার ব্যবস্থা মানে করে দেয়।
ব্যাংকে ব্যাংকে কতদিন ধরে পড়ে আছে টাকা?
ব্যাংকে মোটামুটি এক মাস ধরে পড়ে আছে চেকটা।
আমরা অনেকবার গেছিলাম, তিনবার হলো।
হ্যাঁ, তো আপনারা কি চাঁদা টাদা তোলেন?
না, আমরা চাঁদা তুলি না, সম্পূর্ণ সরকারি অনুদানের উপরে নির্ভর করে পূজাটা করি। যেহেতু টাকাটা পাচ্ছি না, পরবর্তীতে আমাদের পূজা করতে ভীষণ আরো মানে সমস্যা হয়ে যাবে।
দেনা দাদা ঘুরছে নাকি?
হ্যাঁ, দেনাদাররা মানে পাওনাদার প্রতিদিনই এসে আমাদের উপরে কয়েকজনের উপরে চাপ সৃষ্টি করছে টাকার জন্য।
এখন কি অসুবিধা হচ্ছে?
এখন অসুবিধা বলতে চেকটা ক্লিয়ারেন্স হয়ে গেলে আমাদের সুবিধা হয়।
না পুজো।
বলছি আমাদের অনেকবার চেক গেছে, 3-4 বার রিজেক্ট হয়ে গেছে, কিন্তু কিসের জন্য রিজেক্ট হচ্ছে সেটাও আমাদেরকে ক্লিয়ার বলছে না। এতে তো আমাদের পুজো করতে অসুবিধা হয়ে যাচ্ছে। আমরা যেহেতু চাঁদা তুলি না, কোনো কিছু তুলি না, আমরা এই অনুদানের উপরেই নির্ভর করে আমরা পূজাটা সম্পূর্ণ করি। যার জন্য এখন পাওনাদাররা এসে এসে ঘুরছে, বারবার চাপ দিচ্ছে, এবার তাদেরকেও দিতে পারছি না, এটা আমাদের ভীষণ সমস্যা হচ্ছে।
পাওনাদাররা আসছে?
হ্যাঁ, পাওনাদাররা আসছে, পাওনাদাররা বিভিন্ন সময় এসে বলছে টাকাটা দাও, টাকাটা দাও। তো টাকাটা আমরা যদি ক্লিয়ারেন্স না পাই তাহলে আমরা কোত্থেকে দেবো, সেটা তো আমরা দিতে পারছি না, এটা আমাদের ভীষণ সমস্যা হচ্ছে।
থানায় গিয়ে, থানা থেকে তো টাকা চেক দিয়েছিল
হ্যাঁ, থানা থেকেই চেক দিয়েছিল।
হবিবপুর থানা।
হ্যাঁ, হবিবপুর থানায় চেক দিয়েছিল আমাদের।
একটা মন্দিরে এসে দিয়ে
মন্দিরে এসে আমাদের আইসি সাহেব, সম্ভবত আইসি সাহেব নিজে এসে দিয়ে গেছেন।
তাহলে এখন পাচ্ছেন না?
পাচ্ছি না কেন? বারবার আমরা ব্যাংকে নিয়ে যাচ্ছি, ব্যাংকে ক্লিয়ারেন্স দিচ্ছে না, বারবার রিজেক্ট করে চলে আসছে, কিন্তু কেন আসছে সেটাও আমাদেরকে ক্লিয়ার বলছে না।
তার বিনিময়ে টাকাও কাটছে, 300-400 টাকা করে কেটে নিচ্ছে।
হ্যাঁ, কেন যে ক্লিয়ারেন্স হচ্ছে না, কেন চেকটা কেন বারবার রিজেক্ট হয়ে আসছে, এটা আমরা বুঝতে পারছি না। আমরা যদি জিজ্ঞেস করি যে কেন রিজেক্ট হয়ে আসছে, এটাও আমাদেরকে মানে ব্যাংক কর্তৃপক্ষ ঠিকঠাক বলতে পারছেন না।
আর থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, থানাকে জানানো হয়েছে।
থানায় জানানো হয়েছে। কোনো কিছু করেন
না, থানাকে জানানোর পরেও কোনো কিছু আমরা সুরাহা পাইনি।
অসুবিধার মধ্যে খুব আপনারা।
হ্যাঁ, আমাদের ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ বারবার করে যারা পাবে প্যান্ডেলের আছে, বিভিন্ন যে প্রতিমা করা হয়েছিল, প্রত্যেকে তো আগে আমরা ক্লিয়ারেন্স টাকাটা পাই তারপরে দিতে হয়, তো এবার টাকাটাও পাচ্ছি না যেহেতু, সেই জন্য আমাদের সমস্যা হচ্ছে, ওদেরকেও ক্লিয়ার করতে পারছি না, আর বারবার করে এসে।
মানে সামনে
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষের সাথে শুধুমাত্র প্রহসনই করে যাচ্ছে। উনি প্রহসন অবিরত করে যাচ্ছে। ওনার দিন রাত মাথাতে শুধু এটাই খেলে যে রাজ্যের মানুষকে কিভাবে ঠকানো যাবে, রাজ্যের মানুষকে কি করে বিপদে ফেলা যাবে। আজকে উনি রাস্তায় নেমে নাটক করে দেখাচ্ছেন যে না, আমি এসআইআর হতে দেবো না, কিন্তু সাধারণ জনগণকে যে উনি কতটা বিপদে ফেলছে, একজন মুখ্যমন্ত্রী হয়ে উনি মূর্খের মতন কাজ করে যাচ্ছেন। এতটা প্রহসন বাংলার মানুষের জন্য কেন করছেন উনি? আজকে হবিবপুর বিধানসভার কথা বলছি। হবিবপুর বিধানসভাতে ৮টি মহিলা পরিচালিত ক্লাব, আবারও বলছি শুনুন, ৮টি মহিলা পরিচালিত ক্লাব। আজকে মুখ্যমন্ত্রী মহিলা হয়ে মহিলাদের বিরুদ্ধে কতটা কাজ করে আপনারা দেখুন। আজকে এই ৮টি মহিলা পরিচালিত ক্লাবকে উনি 1,10,000 টাকা দেননি। আজকে এই মহিলারা বারবার করে বিপদে পড়ছে।
আজকে দেড় মাস হয়ে গেল টাকা পায়নি। তারা একবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যাচ্ছেন, ওখান থেকে বলছে স্টেট ব্যাংকে যান, স্টেট ব্যাংকে যাচ্ছে, ওখান থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যান, আবার ওই ব্যাংক বলছে ওখানে যান, বারবার করে এই ব্যাংক ওই ব্যাংক ওইভাবে ঘোরাচ্ছে। আজ দেড় মাস হয়ে গেল উনি টাকা পায়নি, ওনারা টাকা পায়নি। ওনারা পুরোহিতের বিল, ঢাকের বিল, ডেকোরেটরের বিল, কিছু বিলই মেটাতে পারেননি। উনি তাহলে কেন এভাবে প্রহসন করলেন বাংলার মানুষকে নিয়ে? উনি কেন বললেন যে 1,10,000 করে টাকা দিব? উনি 1,10,000 টাকা প্রত্যেকটা তৃণমূলের আশ্রিত ক্লাবকে দিয়েছে, আইসি ওসি বিডিওদেরকে দিয়ে দেখালো, নাটক করে করে তৃণমূলের আশ্রিত ক্লাবগুলোকে দিয়েছে। কিন্তু এই যারা কোনো রাজনীতির সাথে যুক্ত না, এই সমস্ত মহিলা পরিচালিত ক্লাবগুলোকে উনি এইভাবে বঞ্চিত করছেন কেন? এইভাবে বঞ্চিত করতে পারে না। উনি বাংলার সাধারণ মানুষকে নিয়ে উনি শুধুমাত্র ছিনিমিনি খেলছে, ছেলে খেলা খেলছে।
দেখুন, আমরা যতদূর দলীয় স্তরে খোঁজ খবর নিয়ে দেখেছি, হবিবপুর থানা, বিডিও হবিবপুর এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসডিও লেভেলে এখানে কিছু টেকনিক্যাল সমস্যা ছিল। সেই টেকনিক্যাল সমস্যা অচিরেই তারা কাটানোর চেষ্টা করছেন এবং খুব দ্রুততার সঙ্গে তাদের চেক যেন ক্লিয়ারেন্স হয় সেটা তারা দেখছেন। আর বিজেপি অভিযোগ, বিজেপি তো তৃণমূলকে নকল করে গোটা ভারতবর্ষে যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সামাজিক প্রকল্প, সেই সামাজিক প্রকল্প নকল করে চলছে। আর দুর্গোৎসব বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব, দুর্গোৎসবকে বিশ্বের দরবারে নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই সাপোর্টের মাধ্যমে, এই সাপোর্টে শুধু ক্লাবগুলো উপকৃত হচ্ছে না, এর জন্য মৃৎশিল্পী থেকে প্যান্ডেলওয়ালা থেকে শুরু করে আমাদের লাইট থেকে শুরু করে প্রান্তিক মানুষদের কাছে এই টাকাটা পৌঁছচ্ছে, অর্থাৎ অর্থনীতিতে এই টাকাটা ঘুরছে। তো সুতরাং বিজেপি এটা একটা টেকনিক্যাল সমস্যা, এই টেকনিক্যাল সমস্যা আমরা অচিরেই কেটে নেব, বিজেপিকে এটা নিয়ে ভাবতে হবে না।